হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। চলে এসেছি আজকে আরও একটি লাঞ্চ থালি নিয়ে। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য আর আমাদেরকে এতটা ভালোবাসার জন্য। দেখো, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে, আর লাইক যারা করো তাদের জন্য তো সব সময় আমার ভালোবাসা রইল। দেখো বন্ধুরা, আজকে খাবার লাঞ্চের থালিতে কি কি নিয়ে চলে এসেছি। আজকে আমার পছন্দের খাবারই নিয়ে চলে এসেছি, মাছ, আমার পছন্দেরই মাছ। দেখো, সবার প্রথমেই আছে এখানে গরম গরম ভাত। দেখো, তরকারি নিতে গিয়ে ভাতের ভেতরে তরকারি একটু একটু পড়ে গেছে। যাই হোক, এখানে রয়েছে গরম গরম সাদা ভাত, আর তার সাথে এখানে আছে ডাল, মুড়ি ঘন্টর ডাল। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো জানো আমি ডাল খেতে ভালোবাসি। আর এই ডালটা কালকের ডাল রয়েছে, সেটাই আজকে আবারও খাচ্ছি। মুড়ি ঘন্টর ডাল বলো, এমনি ডাল বলো, আমার ডাল খেতে খুবই ভালো লাগে, তাই ডাল। আর তার সাথে আছে দেখো এখানে ইলিশ মাছ, কচুরমুখী আর আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। আর যখন ইলিশ মাছ রান্না হচ্ছে, আমি তো ইলিশ মাছ দুটো খাবোই, মাথা প্লাস একটা দাগা। দেখো, আর এই কচুরমুখিগুলো এত সুন্দর, কি সুন্দর গলেছে দেখো, অসাধারণ। এই দেখো, দেখেছো, দারুণ। আর ইলিশ মাছ কচুরমুখী তোমরা কে কে ভালো খাও অবশ্যই কমেন্ট করে জানিও, জানাতে ভুলো না। আর ইলিশ মাছের মাথাটা কারা কারা ভালোবাসো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ইলিশ মাছের মাথা এটা খেতে যে কি অসাধারণ লাগে, দুর্দান্ত লাগে, দারুণ, কোনো তুলনাই হয় না। আমার মতন তোমাদের কার কার ইলিশ মাছ ফেভারিট কমেন্ট করে জানাতে ভুলো না। আর তার সাথে এখানে আছে দেখো চিকেন। এই চিকেনটাও কালকেরই চিকেন, আজকে রান্না হয়নি চিকেন, কালকেরই। দেখো একদম লাল লাল, কালকে একটু ঝোলটা পাতলা পাতলা ছিল, আজকে ঝোলটা একটু গামাখা গামাখা করে নিয়েছি সেই ঝোলটায়। দেখো চিকেন।
অসাধারণ, দেখতে যতটা না সুন্দর, খেতে তার চেয়েও বেশি সুন্দর লাগছে। চলো আজকে আমার লাঞ্চ থালিতে স্রেফ এটুখানি গিয়ে রয়েছে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার পাশে সবসময় তোমরা এইভাবে থেকো। আজকে আমার লাঞ্চ থালিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর তোমরা আজকে লাঞ্চে কে কী খাচ্ছ সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Love you all, tata.